পাণ্ডবেশ্বর থেকে কোলকাতা সরকারি বাসের শুভ সূচনা করলেন বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। পশ্চিম বর্ধমান জেলার পাণ্ডবেশ্বর থেকে কলকাতা যাওয়ার একটি নতুন বাস যাত্রার শুভ সূচনায় খুশি শহরবাসীর পাশাপাশি বাস যাত্রীরা। সকাল সাতটায় পাণ্ডবেশ্বর থেকে ঝাঁঝরা, সরপি ও উখড়ার পথ দিয়ে কলকাতার উদ্দেশ্যে এটি রওনা হবে। আবার বিকেল চারটের সময় কলকাতা থেকে পাণ্ডবেশ্বরের উদ্দেশ্যে এটি রওনা দেবে, এমনটাই রুট চ্যাট রয়েছে বাসটির। উপস্থিত ছিলেন পাণ্ডবেশ্বরের বিধায়ক তথা পশ্চিম বর্ধমান জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী, পাণ্ডবেশ্বরের বিডিও বৃষ্টি হাজরা ও পাণ্ডবেশ্বর ব্লক সভাপতি কিরিটি মুখার্জি সহ বিশিষ্টজনেরা ও সাধারণ মানুষেরা। পশ্চিম বর্ধমান জেলার পাণ্ডবেশ্বর থেকে বিপিন পালের রিপোর্ট, বিবি নিউজ।
আজকে পাণ্ডবেশ্বর টু কলকাতা বাসের শুভারম্ভ হলো। এর মধ্যে এর আগেই মাননীয় প্রদীপ মজুমদার মন্ত্রীর হাত দিয়ে এই বাসগুলোর রুটগুলো সব উদ্বোধন করা হয়েছিল। আজ শুভারম্ভ হলো, আজ থেকে বাস যাত্রা শুরু করলো। প্রতিদিন সকাল সাতটায় পাণ্ডবেশ্বর টু ক্যালকাটা আর বিকেল চারটায় ক্যালকাটা টু পাণ্ডবেশ্বর এই বাস চালু হবে। আজকেই তো প্রায় পনেরো থেকে ষোলো জন যাত্রী বিনা খবরে যারা ময়ূরাক্ষী যাচ্ছিলেন নেমে চলে এসছেন, তারা এই বাসে যাবেন। তো সুতরাং মানুষ তো খুশি, প্রচুর মানুষ এসছেন দেখতে, রাস্তায় লোক দাঁড়িয়ে আছেন। এখান থেকে যে ঝাঁঝরা স্টপেজ হবে, ঝাঁঝরা থেকে সরপিতে স্টপেজ হবে, উখড়া হয়ে বাস বেরিয়ে যাবে।